আরা একজন আরেকজন চলাফেরা করি, উঠা বসা করি, কিন্তু আরা খাল্ল চললুম খাল্ল ফিজুম, এ ব্যাপারেও আল্লাহর নির্দেশ আছে, নবীরও নির্দেশ আছে। আল্লাহ কত ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি। আল্লাহ এক কালামে আযীমত ইরশাদ ফরমা, তুমি তার লয় দুস্তিওয়ালা করো, তার সঙ্গে থাকো, তার সাথিত্ব গ্রহণ করো, তার সঙ্গত এখতিয়ার করো। খাল্লয় জীবে সকাল সন্ধ্যা আল্লাহর জিকিরুল লিপ্ত রই, বড় বড় সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদতের আল্লাহর জিকিরের জীবের জীবন অতিবাহিত করার সকাল সন্ধ্যা ইবার লয় তুমি দুস্তি বালা করো, বড় করে সুবহানাল্লাহ। তবে জিকির করার দেখিলে, ইবাদত করার দেখিলে, ইউরিদুনা ওয়াজহাহু, আল্লাহরে খুশি করি ফেললে, বড় করে সুবহানাল্লাহ। রাতে দিনে ইবাদত লিপ্ত রই দে আল্লাহরে খুশি করি ফেললাই, এবার সহবত এখতিয়ার করো, এবার সঙ্গত এখতিয়ার করো, এবার ল উঠা বসা করো। আর নবী ফরমাতুন দে আল মারউ আলা দীনি খলিলিহি, ব্যক্তি তার বন্ধুরা কি করে অনুসরণ, বন্ধু বন্ধুর অনুকরণ করে, অনুসরণ করে। এটা নবী ফরমাতুন দে ফানজুর আহাদুকুম মান ইউখালিল, বন্ধুরে যাতে বন্ধু অনুসরণ করে, তুই বন্ধুত্ব করতে বন্ধুর আগে ছ, বন্ধু এবার লয় বন্ধুত্ব করি, বন্ধুর চরিত্র অনুসরণ করতে করে, ইবে চরিত্রবান কিনা, ইবে দিনদার কিনা, ইবা আল্লাহওয়ালা কিনে, ইবে নবী রসুলের ফতমতা আছে দে কিনে, এইলে যদি ওইটাকে দয় তলি আল্লাহ দুস্তিওয়ালা করলি তোমার চরিত্র সংশোধন হইব, তোমার চরিত্র সুন্দর হইব, তোমার জীবন সৌন্দর্য হইব। আর যদি তুমি সেরাবি অসতল লয় দুস্তিওয়ালা করো, সম্পর্ক রাখো, ইটার অপকর্ম কিন্তু তোমার আস্তে আস্তে তুই অনুসরণ করতে করতে তুই আগে কিছু নকরতে দে, এখন ইটার দেখা দেখা তোমার চরিত্র নষ্ট গি ধ্বংস গি মকসুদ মঞ্জিল পৌঁছিন পারো, তোমার হায়াত বিতই বরবাদে গিয়ে আল্লাহ এবং রসুল নারাজ গিয়ে বড় করে হন নাউজুবিল্লাহ। এত লাই নবী ফরমাতুন দে বন্ধু নির্বাচন করতে ওসগরি করো, আল্লাহ দুস্তি বালা করো। আল্লাহ পাক আনারে সহি বুঝদান করক, আমিন। আর নবী সৎসঙ্গরে মেসাল দি মাসালু জলিসি সালেহ, নেককারল্লয় সঙ্গত দল ভালোবাসা রাখন, দিল সম্পর্ক রাখন, ইয়ানরে নবী মেসাল দি কাল্লা তর আতর বিয়ারিল আতরওয়ালা ইবেল্লা তুমি চলাফেরা করছো, তোমারে যদিও উজিয়ারে তোমার আতর নদে, তুইও যদিও নকিন, কিন্তু ইতার আতরের ফটলাতন কি বাইরর কি বাইর খুশবু? এ আতর বিয়ারির লয় দুস্তি বালা করলি, আতর বিয়ারির আতরের ফটলাতুন খুশবু বাইর দে, ইয়ে অটোমেটিক তোমার নাকত লাগিব, তোমার দেমাগত লাগিব, তোমার মন স্বস্তি থাইব, মন ফুর্তি থাইব। কিয়র কারণে? আতর গেরানোর কারণে। আঁর নবী ইয়ান বুঝাইয়ে দে, আতরের গেরানে যেন তোমার দেমাগ ঠিক থাকে, ঠান্ডা থাকে, ভালো থাকে, মন উৎফুল্ল থাকে। নেককারর লয় তুঁই দুস্তি বালা গরো, সম্পর্ক গরো, আল্লাহওয়ালার লয় গরো, ইতারার লয় সম্পর্ক রাইলি, মহব্বত রাইলি, ভালোবাসা রাইলি, তোমার চরিত্র সংশোধন অইবো, তোমার আখলাক ভালো অইবো। খারাপ সঙ্গ এনে দে নবী ফরমাতুন দে, ওয়া মাসালুল জালিসিস সু মাসালুল কাইন অথবা কির। খারাপ সঙ্গ মানি খারাপ মাইনষর লয় উঠা বসা গরন, জালেমর লয়, ফসাদির লয়, ইতার লয় যদি তুঁই দুস্তি বালা গরো, সম্পর্ক রাখো, তাল্লুক রাখো, উঠা বসা গরো, ইয়ানর মেসাল অইয়ে দে খামারর মতো। কিয়র মতো? দা বডি বানাই দিবারে কি হয়? খামার হয়। তে নবী ফরমাতুন দে, অসতর লয় সম্পর্ক গরন মানি, ইয়ান খামারর লয় সম্পর্ক গরনর ডইল্যা, খামারে ইতার লয় তুঁই দুস্তি বালা গইজ্জো, ইতার আগুনর বাড়ির মধ্যে ইতে হাম গরের, তুঁই ঢাকত যাই বই রইয়্যো, তোঁয়ারে ইতে ইচ্ছে গরি আগুন লাগাই ন দে, আর নইলে তুঁই নিজে না লাগো, ইতে আগুনর বাড়ির মধ্যে টানের দে, হয়তো এক্কান হইলে তোঁয়ার গাত লাগি, তোঁয়ার গার হঅর জামা পুড়ি যাইত ফারে। আর নইলে এডে দুর্গন্ধ যিবা বাইর অয়, ইবা তোঁয়ার নাকত লাগি তোঁয়ার মস্তিষ্ক নষ্ট অইত ফারে, ইতে তোঁয়ারে খারাপ ন গইল্লো, জুলুম ন গইত্তো ন হইলো, ইতার লয় আইট্টে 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 ইতার স্বভাব একদিন না একদিন তোঁয়ার ভিতর ফা যাইবো। তুঁই আগে ভালা আছিলে, খারাপর লয় থাকনর ফরে তুঁই আস্তে আস্তে তুঁই খারাপ অই যাইবে। ডঁর গরি হন, নাউজুবিল্লাহ। নবী ভালার লয় আঁডন্নান আতর বিয়ারির লয় মেসাল দিয়ে, আর খারাপর লয় আঁডন্নান, সম্পর্ক গরন্নান খামাইজ্জার লয় মেসাল দিয়ে। আঁরা আইট্টুম লাইলি, এন উগ্গা মাইনষর লয় আইট্টুম, এন উগ্গা দুস্তি আলা গইজ্জুম, যিবার লয় আঁডিলি আঁর চরিত্র সংশোধন অইবো, আঁর আখলাক সঞ্জিদা অইবো। বড় গরি হন সুবহানাল্লাহ। উদা ভালা কাম গইল্লে অইতো ন, ভালা কাম গরনর পাশাপাশি ভালার লয় আঁডন ফরিবো। সোহবতে সালেহ তোরা সালেহ কুনদ। সোহবতে তালেহ তোরা তালেহ কুনদ। নেককারর লয় আঁডিলি, সোহবতত তাইলি, ইবা এক সময় না এক সময় নেককার দিব গই। আর অসদল্লাহ নিলি ইটাতে নেককারিয়ত কিছু তাই লেগিন যাইতে যাইতে এক সময় দিতে বদকারে দিব। বড় করে হন নাউজুবিল্লাহ। এটা লাই আইটু লাইলি তোমার তুন উন্নত চরিত্রবান দিবে এবার লাড়, তোমার তুন ভালো চরিত্রবান দিবে এবার লাড়। তুই দুস্তিওয়ালা করতে তোমার তুন বেশি আবাদত রিয়াজত করে দিবে লাড়। তুই জিয়েন গজ্জ ইয়েন মধ্যে তোমার তো মনের মধ্যে আঁকি করলে মার বদায় হাত তুন বেশি করে, এই কি আলে আস্তে আস্তে তুই বেশি করণের বাগত আস্তে আস্তে পৌঁছে দিবি উই. এটা নেককার আল্লাহ নেককার আল্লাহ বড় করে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আনারে আমল করিবে তৌফিক দান করুক, আমিন। হযরত লোকমান হাকিম নিজের ফুয়ার একটা নসিহত গজ্জ ইয়ান আর রাসূলের জবানে বয়ান দি। হযরত লোকমান নিজের ফুয়ারে ডায়ের কদি ইয়া বুনাইয়া, ও আর হুত, আলাইকা বিমাজালিসাতিল উলামা, অফুত তোমার লাই লাজেম অপরিহার্য, তুই আলেম অলর মজলিসত বইবে। বড় করে কোন সুবহানাল্লাহ। আলেম অলর তুই বুঝো দে পৃথিবীর সবচেয়ে বড় নেককার ইদা আলেম, নেককার ইদা আলেম। আল্লাহ ডাক দিয়ে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহর কালামত খর আল্লাহর বেশি ভয় করে দে, যেভাবে ভয় করেন পরে এইভাবে ভয় করে দে আলেম হলে। বড় করে কোন সুবহানাল্লাহ। সবচেয়ে বেশি আল্লাহরে ভয় করে দেখনে অন্য মতে আলেম হল না খনে লোকমান হাকিমে বুঝাইতে চাই দে এই জমিন সবচেয়ে উৎকৃষ্ট মানুষ, ভালো মানুষ, নেককার মানুষ আলেমল, ইতারার মজলিসত বইউ, ইতারার মজলিসত বইলি তোমার চরিত্র সংশোধন হইব, আখলাক সংশোধন হইব আলেমলের মজলিসত বইলি। ওয়া ইস্তামাই কালামিল হুকামা, অভূত হাকিম হলর কথাবার্তা দিল খান দি শুনিবে। হাকিম যারা, বিজ্ঞ ব্যক্তি যারা, ইতারা যা হয় ইতারার কথা কিন দিল খান দি মন দি শুনিবে। বিজ্ঞ ওস্তাদ যদি হয় এবার সহবতত হয়, এবার যা কিছু হয় উনি এরে ইয়ান গাতি রাখ কেয়া, ইয়ান গাতি আইলি, ইয়ান আমল করিলি, ইতারা সহবতত বইলি তো কিবো এ কিবো ঘর। ফাইন্নাল্লাহ ইউহিল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমাতি, আল্লাহ তারার মরা কলবরে জীবিত করে। বড় করে কোন সুবহানাল্লাহ। তারার মরা কলবরে আল্লাহ পাকে মরা কলব জীবিত করে কি দিয়ে? বিনুরিল হিকমাতি, আল্লাহর হিকমত দি, হিকমতের নূর দি বন্দার মরা কলবরে আল্লাহ জিন্দা করি দে। বন্দার কলব যেতে যেতে হই যে গই বন্দায় আমলের মিকে ঝুঁকে, ঈমানের মুখে ঝুঁকে, আল্লাহ এবং রাসূলের মিকে ঝুঁকি দে গই, এবার চরিত্র সংশোধনে দে গই, এবার আখলাক সুন্দর দে গই, এবার ইবাদত রিয়াজত আল্লাহ এবং রাসূলের মতে মতে জীবনের পরিচালিত হইতে হইতে বন্দায় সুন্দর মানুষ হিসেবে, আখলাকি মানুষ হিসেবে আল্লাহর কাছে কবুল হয়। বড় করে কোন সুবহানাল্লাহ। হদে কইলে হদে কামা ইউহিল আরদাল মাইয়িতা বিওয়াবিলিল মাতারে, আর উম্মত যেভাবে জমিন ফাটি গেলি মরে গেলি খের খামার কিছু নদে, এলে জমিন যাতে আল্লাহ বাড়ি বর্ষণের মাধ্যমে জমিনের জীবিত করে, এলে উলামায়ে কেরামের মজলিসত বলি বিজ্ঞ হাক্কানি রব্বানি বন্দলের কথা উনি আমল করিলি বন্দারে তোমার মরা কলবরে নুরুল হেকমা হেকমতুন নূর দিয়ে রে আল্লাহ কলবরে জীবিত করি দে। বড় করে কোন সুবহানাল্লাহ। আর নবী ফরমাতুন ইজা মারারতুম বিরিয়াদিল জান্নাতি ফারতাউ। আর নবী ডাক দি আর উম্মত, তোমারা যাতে জান্নাতের বাগান অতিক্রম করিবে, জান্নাতের ফল মূল আসুদ উপরে খাবে। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা রিয়াদুল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ রিয়াদুল জান্নাহ খারা হয়, জান্নাতের বাগান খন্নান। আর নবী ফরমাতুন মাজালিসুল ইলমে, এলমের মজলিসই দে জান্নাতের বাগান। যে মজলিসুত এলমের আলোচনা হয়, যে মজলিসুত দ্বীনের আলোচনা হয়, যে মজলিসুত কবরের আলোচনা হয়, যে মজলিসুত আখিরাতের আলোচনা হয়, যে মজলিসুত আমলের আলোচনা হয়, যে মজলিসুত সুন্নতের আলোচনা হয়, যে মজলিসুত আল্লাহ এবং রাসূলের আলোচনা হয়, এই মজলিস নেই দে এলমের মজলিস, এই মজলিস নেই দে জান্নাতের বাগান। ইয়ান মধ্যে বই যথাযথভাবে এলম অর্জন করি জীবন মানর ধন্য করো, খালি তুই জান্নাতের বাগানত থাকিবে। এলমের মজলিসুরে আর রসুলের জান্নাতের বাগান হই। বড় করে কোন সুবহানাল্লাহ। তাহলে খন মজলিসুত বইবে? এলমের মজলিসুত, যে মজলিসুত, যে জলসাত, যে বডুগুত আল্লাহ এবং রসুলের আলোচনা হয়। আল্লাহ আল্লাহ মজলিসুত বইলি লাভ আছে না নাই? আল্লাহ আল্লাহ দেখা করলি লাভ আছে না নাই? হাবি হাদিসে কুদসি আর খোদায় ফরমাতুন ওয়াজাবাত মুহাব্বতি, আর মুহাব্বত ওয়াজিব তারাল্লাই, আল্লাহর মুহাব্বত বন্দা হইবেল্লাই ওয়াজিব। ওয়াজিব মানে লাজেম, অবশ্যই অবশ্যই আল্লাহ বান্দাদের মুহাব্বত করে। হন লিল মুতাহাব্বিনা ফিয়া, একে অপরের মহব্বত করে দে আনলাই। বড় করে কোন সুবহানাল্লাহ। একে অপরের ভালোবাসে আয় খুদার কারণে আর রাজি করিবেন লাই, ইবের লাই আর মোহাব্বত ওয়াজিব, ইবার আয় মোহাব্বত গুজুম। বড় করে কোন সুবহানাল্লাহ। ওয়াল মুতাজালিসিনা ফিয়া, উগল্লার গো বড় বেশি, উগল্লা গেকার বেশি বড়ই আয় খুদাল্লাই আর খুদা ফরমাতুন দে ইবেল্লাই আয় খুদার মুহাব্বত ওয়াজিব। ওয়াল মুতাজাবিরিনা ফিয়া, উগল্লার গো দেখা গজি আল্লাহ বড় করে সুবহানাল্লাহ। উগল্লার গোল মুলাকাত গজি উগর বাড়ি তার উগ গিয়ে জিয়ারত আল্লাহ দেখা করি আল্লাহ একমাত্র ফিয়া আয় খুদাল্লাহ আয় খুদাল্লাহ তার আর মুহাব্বত ওয়াজিব। আল্লাহ আল্লাহ যদি তোমার দেখা করেন না নই দয় আল্লাহ খোদার মুহাব্বত করেন না তারে আয় খুদাল্লাহ ওয়াজিব। ওয়াল মুতাবাজিলিনা ফিয়া, উগল্লা আর উগ দেখা গজি উগল্লা গোল বসি উগল্লা আর উগ টিয়া খরচ গজি ওগুলার গো বদা বইউ গো সাহ এ সাওয়া খাবে দে কি উদ্দেশ্যে আতত গরিব গো আঙ্গুরুর বন্দা লইয়ে গেলে ইবেন নেককার মানুষ এই তুই দুয়া টিয়া খরচ করলে চার টিয়া খরচ করলে পাঁচশত টিয়া খরচ করলে সদাইলে আয় খোদাল্লাই যারা টিয়া খরচ করিব আর বন্ধ আল্লাহ তাল্লাই আর মোহাব্বত ওয়াজিব। আয় খোদায় তার মোহাব্বত করেন না আল্লাহ ওয়াজিব। বড় করে হন সুবহানাল্লাহ। এতাল্লাই সম্পর্ক রাখবে দে যারে মোহাব্বত করলি আল্লাহ খুশি হয়, জাল্ল দেখা করলি জাল্ল বইলি জাল্লা দুই টিয়া খরচ করলি আল্লাহ খুশি হয়, ইটাল্লাহ কর তো দেবে দে আল্লাহ আর মোহাব্বত তাল্লাহ ওয়াজিব। বড় করে হন সুবহানাল্লাহ। সম্পর্ক রাখবেন দে আল্লাহর ওয়াস্তে, সম্পর্ক রাখবেন দে। নবী ফরমাতুন মান জারা আখাহুল মুমিন, খনিকে যদি মুমিন আল্লাহ দেখা করে মুমিন বাইল্লাহ মুত্তাকিল্লাহ দেখা করিবে আর কো মানুষ গিয়ে হাদা ফি রিয়াদিল জান্নাতি হাত্তা ইয়ারজিআ। আর নবী ফরমাতুন দে যতক্ষণ লোক মানুষ ইবে বন্দা এবার গরতুন ফিরি নুই বা ইবার সাম্মতুন ফিরি নুই অতক্ষণ লোক বন্দা ইবে আল্লাহর জান্নাত আছে। বড় করে হন সুবহানাল্লাহ। খোদার জান্নাতর বাগানত থাকি খোদার রহমতার ফয়েজ আসল করণ রই যতক্ষণ উগ মোমেন ইমানদার আর গো মোমেন মুত্তাকিল্লা দেখা করিবার লাগে যতলত ন ফিরে অতলত খোদার জান্নাতত অবস্থান করেন। বড় করে হন সুবহানাল্লাহ। তাহলে আর বড়র সম্পর্ক রেখম দেখালো, আর সোবত রেখম দেখালো, লাভ আছে না নাই? আর নবী ফরমাতুন আলা উখবিরুকুম বিরিজালিকুম ফিল জান্নাহ, উম্মত তোমার আয় হইম না জান্নাতি মানুষ হন, জান্নাতি মানুষ আহ জান্নাতি হন ইয়ান হইম না। সাহাবায়ে কেরাম হাদিস আনাস বিন মালিক হাদিসুর রাবি তার সাহাবায়ে কেরাম ফরমাতে কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম হতে হ নহবেন না জান্নাতি হন। তখন আর নবী ফরমাতুন আন নবী ফিল জান্নাহ, নবীল নবী অল জান্নাতি। ওয়াস সিদ্দিকু ফিল জান্নাহ, সিদ্দিক অল জান্নাতি, ওয়াশ শাহীদু ফিল জান্নাহ, শহীদ অল জান্নাতি, ওয়াল মাউলুদু ফিল জান্নাহ। মুসলমানর গুরা গুরা ফোয়া মাসুম বাচ্চা বালেগ অইবার আগে মারা গেইয়ে দে, ইতারা জান্নাতি। বড় গরি হন সুবহানাল্লাহ। আর উগ্গা হন, আঁর নবী ফরমাতুন দে, ওয়া রাজুলুন ইয়াজুরু আখাহু ফি নাহিয়াতিল মিসরি লা ইয়াজুরুহু ইল্লা লিল্লাহি ফিল জান্নাহ। ওই মুসলমান, ওই মুমিন, ওই বান্দা, যিবা নিজর শহর ছাড়ি আরেক্কান শহরত, আরেক্কান জাগাত সফর গরি, আর উগ্গা মুমিন মুত্তাকি ভাইয়ল্লা দেখা গইত্তো গেইয়ে, ওই মানুষ ইবা জান্নাতি। বড় গরি হন সুবহানাল্লাহ। আর কেন বড় গরি হন সুবহানাল্লাহ।